আজকে বাসায় আলু নেই, কি করব বলুন তো? চিন্তা করলাম উস্তা কয়টা ভর্তা করি, দেখি। আসলে আমি খুব বেশি করলা উস্তা এগুলো ভর্তা খাই না, অনেক আগে খেয়েছি। আজকে একটু আমি নিজের মতো করব, খেয়ে দেখব। আর আলু ছাড়া করলা ভাজি আমার একদমই ভালো লাগে না, হয়তো অনেকে খেতে পারে, আমার কাছে অনেক বেশি তিতা লাগে। তো আজকে চলুন একটু উস্তা ভর্তা করি। আমার একটা ছোট্ট হাঁড়ি আছে, এই হাঁড়িটা আমি সাধারণত এই ভর্তাটা তো অল্প কিছু হলে এটা দিয়ে দিই। আর হাঁড়িটা যে কালো হয়ে গেছে, ওই যে আমি মাঝে মাঝে ভিডিওতে বলি আমার পোড়ার স্বভাব আছে, প্রচুর পরিমাণে পুড়ি, মানে কিনা এটা চা করি সাধারণত, আর না হয় টুকটাক ভর্তা দিই এই। কিন্তু ওই চা যে কতদিন পুড়িয়েছি, মানে পুরো হাঁড়ির হালত এরকমের। কারণ আমি নতুন হাঁড়ি কিনে ভিডিও করব কি, আমি যেটাই কিনি যেটাই করতে যাই সবগুলোই পুড়িয়ে ফেলি। চলুন এটা আজকে আমি ভর্তা দিয়ে দিলাম, ভর্তা হতে থাকুক, আমি অন্য কিছু মানে করতে থাকি। এটা একটু ঢেকে দেব। সিদ্ধ হয়ে গিয়েছে উস্তা, ওরে বাবা, এর ভিতরে তো পাকা পাকা বিচি। কি করব, ফেলে দিতে না। আসলে আমি কখনো নিজে মানে উস্তা ভর্তা করে খাইনি, তবে কড়াটা খেয়েছি, ভালো লেগেছে আমার কাছে, খারাপ লাগেনি। তো আজকে যেহেতু বললাম না আলু নেই, সেহেতু ভাবলাম যে শুক্রবার দিন বৃষ্টি হচ্ছে, আর শুধু যে আলু নেই তা না, ফ্রিজে গরুর গোশ ছাড়া মাছ মাংস তেমন কিছুই নেই, চিংড়ি মাছ আর গরুর গোশ আছে। তো আজকে চিন্তা করলাম যে ওগুলো করবো না, এই কয়দিন ধরে গোশ খাচ্ছি, মুরগি শেষ হয়ে গেছে, কালকেও মুরগি রান্না ছিল। আর বিকালে আমরা বের হব, একটু কেনাকাটা করব, বাজার টাজার করব। তো এখন চিন্তা করলাম যে এভাবেই করি। আর কচুরমুখী রান্না করলে আমার দুই ছেলে খুব মজা করে খায়, তাই কচুরমুখী রান্না করলাম। বলতে বলতে বর অনেক বাজার নিয়ে হাজির হলো, নামাজ পড়তে গিয়েছিল, নামাজ পড়ে ফেরার পথে নিয়ে আসছে। যেহেতু বাসায় বাজার ছিল না বলেছি, তারও খারাপ লাগে, কয়দিন ধরে বলতেছি, কিন্তু এত রাত করে বাসায় আসে যে সে বাজার আনতে মনে থাকে না। তো যা যা নেই বলেছিলাম সব কিছু নিয়ে চলে এসেছে। যদি এখন যাচ্ছি, দাঁড়াও। যাই হোক, কী কী এনেছে, শাক এনেছে, মিষ্টি কুমড়া এনেছে, বেগুন এনেছে, আরও কিছু এনেছে মনে হয়, কাঁচামরিচ। যাই হোক, বিকেলে অবশ্যই বের হবো। তারপরেও এগুলো মনে হয় সামনে পেয়েছে তাই নিয়ে আসছে। ছেলে দুইটা আবার গোসলে ঢুকেছে, ওদের বের করব।
কথা বলতে বলতে হঠাৎ করে বরটা চলে আসলো। তারপর তো আমার ফেস দেখানো বন্ধ করে দিলাম। আর বাজার আনলো কি তা তো দেখালাম, কিন্তু বিকেলে তারপর বললাম না বের হতে হবে, কারণ আমাদের অনেক বেশি মানে <clears throat> কেনাকাটা ছিল। তো ওই সময় আমি আর ভিডিওটা কন্টিনিউ করি নাই, আর ভিডিওটা তখন পোস্ট করতে পারি নাই, কারণ আমার বড় বাসায় থাকলে না ঠিক আমার ভয়েস দিতে কেমন জানি লজ্জা করে।
আবরার বাবা।
তো যেহেতু আমার ভয়েসটা কমপ্লিট করি নাই, সেই জন্য আমি আপনাদেরকে মানে ভিডিওটা দুপুরে আর পোস্ট করি নাই। আর খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি করেছি, কারণ খুব তাড়াতাড়ি বের হইতে হয়েছে, কারণ আমার বরের বিকেলের ক্লাস থাকে, সে আবার ফটোগ্রাফি শিখতেছে। তো এই জন্য দেখা যায় যে মানে তাড়াতাড়ি করতে যেয়ে আর ভয়েস দেয়া, ক্যাপকাটে মানে এডিট মেডিট করা এগুলো সম্ভব হয়নি। তো যাই হোক, আমার ভর্তা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। একটু টেস্ট করে দেখছিলাম, কিন্তু ভাই বিশ্বাস করেন, আপনাদের রিভিউ দেয়, জীবনেও এইসব ট্রাই করবেন না। এত বাজে খাবার জীবনেও খাইনি, এত তিতে লাগছে। করলা যখন ভর্তা খেয়েছি তখন এত তিতে লাগে না, কিন্তু উস্তাটা প্রচুর পরিমাণ তিতে লাগছে। আমার বর তো নিয়েছে যতটুকু ততটুকু পুরোটাই শেষ করেছে, কিন্তু খালি বলছে জীবনেও খাইনি, এই জীবনেও খাইনি। যদি আমিও জীবনে খাই নাই।
আবরার খেয়েছে ভাত?
আর এই ভয়ঙ্কর সাহস আর আপনারাও করবেন না, আপনারাও জীবনেও খাইয়েন না।
আবরার কোথায় গেল?
ভালো থাকেন সবাই।